নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের জানাই সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল পাঁচটা। সকাল পাঁচটার থেকে আপনাদের সঙ্গে দিনের শুরুটা করলাম। চলুন ঠাকুর দর্শন করে দরজাতে এক মগ জল ঢেলে তারপরে যে সংসারের কাজে লেগে পড়েছি। প্রত্যেক দিনের দৈনন্দিন কাজের মধ্যে সবার প্রথম যে কাজটি হয় আমার, সেটি হচ্ছে ঘরের দরজায় জল ঢালা। ঠাকুর দর্শন করার পরেই আমি ঘরের দরজাতে জল ঢেলে তবেই কিন্তু সমস্ত কাজে আমি লেগে পড়ি। চলুন ফুল অ্যান্ড এনার্জি দিয়ে নিজেকে পজিটিভ এবং অ্যাক্টিভ রেখে সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। একেবারে অগোছালো চুল, এখনও বাসি জামা কাপড় ছাড়িনি। ভাবলাম সকলে ঘুম থেকে ওঠার আগে আগে ভাগে ঘরটাকে ঝাড় দিয়ে নিই। চলুন এবার আসছি বাইরেটা পরিষ্কার করতে। বাইরেটা প্রত্যেক দিন একটু হলুদ জল দিয়ে ধুয়ে ফেলি, কিন্তু আজ আর হলুদ জল দিলাম না। চলুন আজ যেহেতু সোমবার, আজ এমনি জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। ভাবছি কাল একটিবার এই সিঁড়িটাকে ঘষবো, জানেন। দেখেছেন জলটা দেওয়ার পরে কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে, কিন্তু যখন জল না থাকে তখন কিন্তু এই জিনিসগুলো বোঝা যায় না। এই তুলসী গাছের গোড়াটাকেও কাল একটিবার ভালো করে পরিষ্কার করে ফেলবো। সময় হয় না জানেন, সংসারের এত ব্যস্ততম দিনের মধ্যে দিয়ে কাটছে, কারণ মহালয়ার আগে তো সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, সেই একটা মনের মধ্যে তোড়জোড় চলছে, তারই জন্য সময় হয়ে ওঠে না। ওই যে দেখেছেন, ওরাও হাজব্যান্ড ওয়াইফ কী সুন্দর হাঁটতে গেছিলো, ওরাও আমাদের ওই নদিয়া জেলারই মানুষ। ভীষণ ভালো লাগে জানেন, যখন একটু নিজের ডিস্ট্রিক্টের মানুষগুলোকে দেখতে পাই, ভীষণ ভালো লাগে। ওর ওয়াইফ ডিফেন্সের দিকে যাবে, তার জন্য প্রত্যেক দিন সকালবেলা হাজব্যান্ড ওকে দৌড়াতে নিয়ে আসে। ভারী ভালো লাগে ওদের দুজনকে দেখলে। চলুন বাসি কাপড় চোপড়গুলোকেও ধুয়ে দিই। এখনও কিন্তু কুয়াশা কাটেনি, দেখেছেন চারপাশে কেমন এখনও হালকা হালকা কুয়াশা, এখনও কুয়াশা কাটেনি। কিন্তু ভাবলাম চলুন ভিজে জামা বাসি জামা কাপড়গুলোকে আগে মেলে দিয়ে তারপরে নিজে ব্রাশ করে এখন একটু নিজে ফ্রেশ হয়ে নেব। আপনাদের দাদাভাই এখনও ওঠেনি, আদিত্যও ওঠেনি। মনের মধ্যে তাড়া থাকে জানেন, যে কতক্ষণে ওরা ওঠার আগে আমি যেন সমস্ত কাজগুলো করে নিতে পারি। তবে সব দিন একরকম রুটিন হয়ে ওঠে না। তবে আমি প্রত্যেক দিনই সাড়ে পাঁচটার আগে ঘুম থেকে উঠে পড়ি। আজকে যেমন আরও আগে উঠে পড়েছি, পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে একেবারে। আমি যখন ঘুম ভেঙে যায় আমার, আমি একদম কিন্তু বিছানাতে এক দণ্ড থাকতে পারি না জানেন। এই একটা আমার বাজে লক্ষণ বলতে পারেন। বাজে লক্ষণ না, মানে ভালো লক্ষণ আমি বলতে পারবো না, তবে আমি একদমই পারি না। চলুন নিজে রেডি হয়ে ছেলের জন্য খাবারটিকে বসিয়ে দিই। ছেলের দুধটাকে গরম করে তার মধ্যে দিয়ে দেবো অল্প কিছু পরিমাণে কর্নফ্লেক্স। ছেলেটিকে কর্নফ্লেক্স দিই একঘেয়েমি খাবার হয়ে যায় তো, হয়তো তারই জন্য ওর আর প্রত্যেকদিন খেতে ইচ্ছে করে না। হালকা পরিমাণে চিনি দিয়ে ওর মধ্যে রেখে দেবো ঢাকা দিয়ে।
চলুন, আপনাদের দাদাভাই এখনও ওঠেনি, ভাবছি সকলে ওঠার আগে আগে নিজের কাজটি একটু করে নিই। শত ব্যস্ততার মাঝেও নিজেকে তো খেয়াল রাখতে হবে বলুন। আমি প্রত্যেকটি ব্লগে আপনাদেরকে বলি, দেখবেন যে নিজেকে আগে ভালো রাখতে জানেন, কিভাবে নিজে ভালো থাকবেন, কোন কাজের মাধ্যমে নিজে ভালো থাকবেন সেই কাজটিকে আপনি বেছে নেবেন, তবেই দেখবেন নিজেকে ভালো রাখতে পারবেন। আর সবথেকে ভালো কথা, বড় কথা হচ্ছে নিজেকে যে ভালো রাখতে পারবে সে অন্যকেও ভালো রাখতে পারবে। শত ব্যস্ততার মাঝেও এই কাজটি প্রত্যেক দিন সকালবেলা উঠে করি। এক গ্লাস গরম জল অবশ্যই আমি করে খাই। কিন্তু অনেক গৃহবধূরা আছে অলসতার কারণে বা সংসারের ব্যস্ততার কারণে কিন্তু নিজের যে শরীর, নিজেকে যে ভালো রাখতে হবে, নিজে যদি ভালো না থাকি অন্যকে কী করে ভালো রাখবো বা ছেলে মেয়েকে কী করে ভালো রাখবো সেই জিনিসটাই ভুলে যায়। সকলেই ঘুম থেকে উঠে পড়েছে, বাবার জন্য আর আপনাদের দাদাভাইয়ের জন্য চা নিয়ে ওদেরকে দিয়েছি, আর আদিত্যকেও খাইয়ে দিয়েছি কর্নফ্লেক্স। চলুন, হাতে একটু সময় আছে ভাবছি, এখনও সাতটা বাজতে প্রায় এখনও কুড়ি মিনিট বাকি, ভাবলাম বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিই। ছেলেদিকে ছেলেটি এদিকে ল্যাদ খাচ্ছে জানেন, যে ও পড়তে যাবে না, কিন্তু পড়তে না গেলে তো হবে না, পড়তে তো যেতেই হবে। পড়াশোনা হচ্ছে জীবনের মূল মন্ত্র, পড়াশোনা না করলে তো কোনো কিছুতেই কোনো ফল হবে না। তার জন্য ওকে বোঝাচ্ছিলাম আর আমি কাজ করছিলাম যে বাবারে আর কিছু করিস চাই না করিস, একটু জীবনে মানুষের মতন মানুষ হোস, আর অন্তত মেয়েদের একটুখানি সম্মান দিতে শিখিস। আমি ওকে এই শিক্ষাটা সবসময় বলি যে যে মেয়েদেরকে সম্মান দিতে শিখিস রে বাবা, জীবনে যত যাই হয়ে যাক মেয়ে মানুষকে কখনো অবহেলা করিস না। ছোটোর থেকে আমি এই মন্ত্রটা ওকে যদি কানের মধ্যে দিতে থাকি অবশ্যই ও একদিন এই সুশিক্ষাটা গ্রহণ করবেই, তাই না বলুন? আপনাদের সঙ্গে গল্প করতে করতে আলনাটিকেও সুন্দর করে গুছিয়ে নিলাম, বিছানার চাদরটিও সুন্দর করে বিছানাটি গুছানো হয়ে গেল।
লাগে না। না চলো ব্যাগটা, টিউশন যেতে হয়, পড়াশোনা না করলে কি করে তুই বলিস যে বাবা আমি তোমার মতন অফিসে কাজ করব? তাহলে তুমি পড়াশোনা না করলে কি করে বাবার মতন অফিসে কাজ করবে? না পাপা উঠে পড়ো, তুমি তো শোনা পাপা, কত ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, তুমি তো লক্ষ্মী ছেলে। চলো, রোজ দিনের মতন একই বায়না করে না, চলো চলো বেরিয়ে পড়ি, চলো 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 বেরিয়ে পড়ি। হাতটা দাও, হাতটা দাও, দেখি তো দুষ্টুমি করছে, দেখি কোথায়, চল রে।
ছেলেটিকে জোর জবরদস্তি করেই বলতে গেলে ছেড়ে দিয়ে আসলাম টিউশানে। ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে আবার সংসারে যে কঠোর পরিশ্রম বলতে গেলে এইটুকুই তো সংসার, কঠোর পরিশ্রম ঠিকই না, তবে সংসারে যে কোনো কাজ করতে গেলে কিন্তু অনেকটাই বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রমের দ্বারাই কিন্তু একটা সংসার গড়ে ওঠে সুন্দরভাবে। আর আপনি দেখবেন যে আপনার ঘরটাকে আপনি যতটুকুন জিনিসপত্র আছে ততটুকু দিয়ে সুন্দর করে যদি আপনি গুছিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মনের ভেতরটাতেও একটা পজিটিভিটি কাজ করবে।
সকালবেলা সংকল্পটা লেখা হয়ে উঠেছিল না, তাই সংকল্পটা লিখে সোজা চলে আসলাম রান্নাঘরে। সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। সিদ্ধ ভাত বলবো না, এটা হচ্ছে একটা আলু সিদ্ধ দিয়েছি, চারটে লঙ্কা সিদ্ধ দিলাম। আজ যেহেতু বারটি সোমবার, আমি তো নিরামিষ খাবো, তারই জন্য ওখানে আলু সিদ্ধটা ভাতের মধ্যে বসিয়ে দিয়েছি। একটাই আলু সিদ্ধ দিয়েছি, তবে আপনাদের দাদা ভাইয়ের জন্য আলু মাখা করতে বলে গেল, তবে ওর আলুটা আমি ভাবছি প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে এদিকে একটু দুধ চা করছি, আর এদিকে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। দুধ চা আমি খাই না জানেন, লাস্ট কবে খেয়েছি সেটা আমার একেবারেই মনে নেই। আর কালকের যে বাসি রুটি ছিল, ভাবছি আজকে বাসি রুটি দিয়ে চা দিয়ে খাবো। এটা তো দুটোই গ্যাসের বাসা আমি জানি, তবে আমি তো চিনি খাই না। তবে আজ একটু ভারী মন করছিল যে দুধ চায়ের সঙ্গে বাসি রুটিগুলো ফেলে দেবো, এতগুলো রুটি, তার থেকে বরং একটু দুধ চা দিয়ে খেয়ে নিই। তারই জন্য একটুখানি দুধ চা করে খেয়ে নিলাম রুটি। আর আপনাদের দাদাভাই এদিকে বাজার নিয়েও চলে এসেছে। দেখেছেন কত সুন্দর বাজার নিয়ে এসেছে। আমার প্রিয় সবকটি সবজি এখানে, সবথেকে বেশি প্রিয় হচ্ছে বেগুন। আর ও বাজারে গেলে আমার বেগুনটি অবশ্যই দায়িত্ব সহকারে নিয়ে আসে। আদিত্যকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। ফেরার পথে নিয়ে এসেছিলাম চারটে ম্যাগি, একটা ম্যাগি রেখে দিয়েছি, বাকি তিনটে এখন করে দেবো। আমার ছেলের এত একটা বদ অভ্যাস, যখনই একটু ম্যাগি করতে আসি একটু কাঁচা ম্যাগি ওকে দিতেই হবে জানেন। এদিকে ম্যাগিটা বসানো রয়েছে, তার মধ্যে চলুন আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটা বসিয়ে দিই। আজ তো নিরামিষের বার, কিন্তু আপনাদের দাদাভাই যে নিরামিষ খেতে পারে না, তারই জন্য ওর জন্য একটু ভাবছি ডিমের ঝোল করে দেবো। এদিকে ম্যাগিটাও আমার তৈরি হয়ে গেছে, চলুন আদিত্যকে ম্যাগিটা দিয়ে দিই। বললাম বাবারে আজ একটু একা হাতে খেয়ে নে, আজ আর আমার হাতে একদমই সময় নেই, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা কাটছে, একা একটু খা, যেমন পারে তেমন একটু খেতে থাক। আমি ততক্ষণে স্নানটা সেরে নিয়েছি, স্নান করে দেখুন জামা কাপড়গুলোকে মেলে দিলাম। বিছানার চাদরটিও নোংরা হয়েছিল, সেটিকেও একটু ভালো করে ধুয়ে নিয়েছি। শরতের মেঘে পেঁজা তুলোর মতন হালকা হালকা এই যে মেঘ ভাসছে, কি সুন্দর লাগছে দেখেছেন পরিবেশটা। অনেকেই আপনারা কমেন্ট করেন যে দিদিভাই আপনার সামনেটা ভীষণ ভালো লাগে, আপনাদের সঙ্গে অবশ্যই চেষ্টা করব একদিন আমার সামনের পরিবেশটা শেয়ার করার জন্য। রোদের মধ্যে জামা কাপড় মেলে দিয়ে এসে মুখের অবস্থা দেখেছেন, পুরো ঘেমে চেমে একাকার হয়ে গেছি। কিন্তু দুর্ভাগ্যবশত জানেন আপনাদের দাদাভাই আমাকে একটা এত দামি ক্রিম এনে দিয়েছে যে আমার এই মুখে কোমা মুখে আর ওই দামি ক্রিমটা স্যুট হচ্ছে না। যেদিনই ক্রিমটা আমি লাগাচ্ছি না কেন আমার মুখে একেবারে সঙ্গে সঙ্গে র্যাশ বেরিয়ে যাচ্ছে আর চুলকানি শুরু হয়ে যাচ্ছে। ল্যাকমের ক্রিম জানেন, নাইন টু ফাইভের ক্রিম, কিন্তু দুঃখবশত আমার সেটা স্যুট হচ্ছে না। চলুন নিজে একটু রেডি হয়ে ঠাকুর পুজোটা সেরে নিই। ভক্তি শ্রদ্ধা করে একটা গৃহবধূই কিন্তু পারে সংসারটিকে ভালোভাবে আয় উন্নতির দিকে পাঠিয়ে নিয়ে যেতে।
ঘরের পুজোটা সেরে নিয়ে চলে এসেছি তুলসী মঞ্চকে জল পুজো করতে। এখানে ভালো করে তুলসী মঞ্চটা প্রত্যেক দিন আমি কিন্তু এক ঘটি জল ঢেলে তারপরে একটা ধূপকাঠি জ্বালিয়ে এখানেও বাইরে পুজো করি। আমার এই তুলসী মঞ্চটা তো গত মাঝখানে তিন দিন ছিল না, এত খারাপ লাগছিল মনের ভেতরে, আপনাদের দাদাভাই আবার নতুন করে এনে দিয়েছে। রান্নাটাও দুপুরবেলার কমপ্লিট করে নিয়েছি, ডাল করেছি, একটা চচ্চড়ি করেছি, করেছি এদিকে ডিমের তরকারি, আর এদিকে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভেজে এটাকে আলুকা আলুকে মাখা করেছি আপনাদের দাদাভাই আর শ্বশুরমশাইয়ের জন্য। এই দুধটা না প্রায় পাঁচ ছ দিন ধরে ফ্রিজে ছিল, দুর্ভাগ্যবশত ডিপ ফ্রিজে ভরতে না ভরে ভুলে গেছিলাম। আর দেখুন এটা ছানা কেটে গেছে। তবে ভারী একটা ভালো হয়েছে যে আজ যেহেতু নিরামিষের বার, আমার খেতে সুবিধা হবে। চলুন আপনাদের দাদাভাই স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই। এদিকে বাবারও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই দুপুরবেলা সকলে মিলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি, রোদ থেকে সমস্ত জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে এখন এই যে আলনাতে সুন্দর করে গুছিয়ে রাখবো। একেবারে জামা কাপড় কিন্তু এলোমেলো পছন্দ হয় না। বিকালবেলা আরও একটিবার ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। বিকালবেলা একেবারেই নোংরা হয় না বলতে চলে, তবুও ওই যে বিকালবেলা লক্ষ্মীশ্রী তো সন্ধ্যাবেলাতে মা লক্ষ্মীর ঘরে আসেন, তো সেই জন্যই সন্ধ্যাবেলার আগে কিন্তু আরও একটিবার আমরা ঘরটাকে সুন্দর করে পরিষ্কার রাখি। চলুন, আমি তো সবসময় আপনাদেরকে বলি যে নিজেকে ভালো রাখতে হলে সব নিজেকে ভালো রাখতে পারলে অন্যকেও ভালো রাখতে পারবো। তো সকলে সবথেকে বিশেষ দরকার হচ্ছে শরীরটাকে ভালো রাখার। সন্ধ্যাবেলাতে একটু হার্বাল টি করে হার্বাল চা খেলাম, সকালবেলা একটু গরম জল। চলুন, এটা হচ্ছে আমার সবথেকে আজকের দিনের বেস্ট মুহূর্ত, আমাদের তিনজনের সময় কাটানো। আপনাদের দাদা ভাই, আমি আর আমার ছেলে, এই তিনজনের সবথেকে বেস্ট মুহূর্ত আজকে আমাদের। আপনাদের দাদা ভাই চা খেয়ে চলে গেল আবার বাজারে, আর আমি এদের ছেলেকে নিয়ে বসে পড়েছি পড়াতে। তো সকাল থেকে তো দুপুর পর্যন্ত প্রচুর কাজ থাকে, ছেলেকে একেবারেই সময় দিতে পারি না বলতে গেলে। তবে আমি শত কাজের মধ্যেও ছেলের সঙ্গে একটু লুকোচুরি খেলা, একটুখানি নেট টেট খেলা, যেটুকু ও পারি আমি ছেলেকে কিন্তু দেওয়ার চেষ্টা করি। একজন মানে আমি কি বলবো আপনাদের, আমার দুনিয়াটা জুড়েই হচ্ছে আমার ছেলে। যাই হোক, অন্য অন্য দিন কিন্তু ব্লগে আমি কোনো দিনও এখনও রুটি করাটা শেয়ার করিনি, আজ আপনাদের সঙ্গে রুটি করাটা শেয়ার করব। খুব একটা পারদর্শী নই বলতে গেলে রুটি করাতে, তবে
তবে যতটুকুন যা পারি আজ আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। চলুন, রুটিটা গোল হচ্ছে কি না আপনারা সকলে কমেন্টের মাধ্যমে বলবেন, আর অবশ্যই কেমন লাগলো ভিডিওটি সকলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সকলে ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দিতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই বোনটির কিন্তু পাশে থাকবেন। চলুন, রুটিগুলো চারটে চারটে করে আমি ছেঁকি জানেন তো প্রত্যেক দিন। তো চারটে রুটি আমি করে নিয়েছি, এবার তাওয়াতে ভালো করে ছেঁকে নেব সুন্দর করে।
তো এই রুটি ছ্যাঁকার মধ্যেও কিন্তু একটা পদ্ধতি থাকে। সুন্দর করে একটা পাশ ছেঁকবেন আর একটি পাশ একটু কাঁচা রাখবেন। তো সেই পাশটি এই যে আগুনের নিচে দিয়ে দিলে সুন্দর করে রুটি কিন্তু বলের মতন ফুলে যাবে। চলুন রুটিটা সুন্দর করে এদিকে ফুল করে নিলাম। দেখেছেন কি সুন্দর রুটিটা ফুলেছে। আরও একটি রুটি আপনাদের সঙ্গে করে দেখিয়ে দিই যে কত সুন্দর রুটিগুলো ফুলে যায়। এখন দেবো শ্বশুরমশাইকে খেতে সবার আগে। চলুন একটু ডিমের তরকারি করেছিলাম দুপুরবেলা, তো সেই ডিমের তরকারি কিছুটা ছিল, সেটার থেকে একটু আলু তুলে দেবো। রাত্রেবেলা ডিম দেবো না, ভারী খাবার দিলে আবার ভীষণ ক্ষতি হতে পারে শরীরের পক্ষে। তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী।